আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর পাকিস্তানি রেডিমেড কালেকশন নিয়ে আসে। এগুলো হচ্ছে মেড ইন পাকিস্তানি। আজকে আপনাদের জন্য রেডিমেড পার্টিওয়ারগুলো থাকবে, অনেক দামি দামি ড্রেস, যেগুলি স্থান কাল পাত্র ভেদে যেখান থেকে আপনারা কিনেন না কেন মিনিমাম কিন্তু এগুলো কিনতে গেলে 4000 থেকে 5000 টাকা লাগবে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে। যে এটা স্লিভসের ডিজাইনটা একটু দেখিয়ে দিই, অনেক সুন্দর করে স্লিভসের ডিজাইনটা করা থাকবে। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, অনেক সুন্দর করে পার্লার কাজ করা, এই যে পার্লার কাজ করা প্লাস হচ্ছে এখানে বুটিক্সের কাজ করা, জরি সুতোর কাজ করা আছে ড্রেসটার মধ্যে। ওয়াও, সেরকম সুন্দর একটা কম্বিনেশন থাকবে। এটা সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দেব। দোপাট্টাটা সেরকম দোপাট্টাটা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা, সম্পূর্ণ হচ্ছে কাজ করা, বুটিক্সের কাজ করা থাকবে। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1800 টাকা করে। 1800 টাকায় আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইস 1800 টাকা থাকবে। এবং স্লিভসের ডিজাইনগুলো সুন্দর, এটা সালোয়ার এবং দোপাট্টাগুলো দেখুন, অনেক সুন্দর কম্বিনেশনের দোপাট্টা আমরা পেয়ে যাব। এগুলো সেরকম কালেকশন করা। এবং দোপাট্টাগুলা স্টাইলগুলো দেখুন, দোপাট্টার কত সুন্দর ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে 1800 টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পারবেন আজকের ভিডিওতে আপনারা। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে, বিশাল বড় মাপের আমরা দোপাট্টাটা পেয়ে যাব। অনেক সুন্দর কম্বিনেশনের মধ্যে কাজ করা থাকবে দোপাট্টাটির মধ্যে। প্রাইস থাকবে আপনাদের জন্য 1800 টাকা করে। এবং এটা চলে আসবে হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা পাবো এবং হেভি এমব্রয়ডারি করা আছে। সুতোর কাজটা আমরা কিন্তু ফাটাফাটি একটা সুতোর কাজ পাচ্ছি, জমাট বাঁধা সুতোর কাজ করা থাকবে। এবং প্রাইস দিচ্ছি এই ড্রেসের 1800 টাকা করে, মাত্র 1800 টাকা আজকে দেখানো এই সুন্দর সুন্দর কম্বিনেশনগুলো কিন্তু পেয়ে যাবেন। ড্রেসের ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা মাস্টার্ড ক্যাঠালি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন আপনারা, চমৎকারভাবে কাজ করা। এবং এটা দেখুন, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। ভিউয়ার্সরা, এখন দেখাবো আপনাদেরকে লাইট পেস্ট কালারটা। এটা চলে আসবে হচ্ছে লাইট পেস্ট কালার। এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড প্রোডাক্ট, প্রত্যেকটা হচ্ছে রেডিমেড প্রোডাক্ট। প্রাইসও কমে পাচ্ছেন আপনারা, 1800 টাকায় এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এবং এটা চলে আসবে হচ্ছে দুপাট্টা, এটা চলে আসবে হচ্ছে দুপাট্টা। আর এখন দেখাবো আপনাদেরকে সালোয়ারটা, সালোয়ারটা প্রিমিয়াম প্যাকেটে আসে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।